আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক অনেক সুন্দর সুন্দর এখন শোপিসের কালেকশন দেখাবো, যেগুলো দিয়ে আপনারা ঘর ডেকোরেশন করতে পারেন। ভাইয়া, এটার প্রাইসটা কত আসবে এই সুরাই সেটটা?
আছে।
এটা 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 আগে এটা, এই সুরাইটা কত?
হুম হুম এটা বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। বত্রিশশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে।
দুইটা কালার হবে।
এটা খুবই সুন্দর, অ্যান্টিক কালার তো আরো বেশি ভালো লাগছে।
হুম হুম হুম
ট্রে থাকবে, ছটা কাপ থাকবে, জগ থাকবে।
কাপ হবে।
ভাই, এটা থেকে খাবার সার্ভ করা যাবে, মানে ড্রিঙ্ক সার্ভ করা যাবে?
হ্যাঁ হ্যাঁ করা যাবে, হ্যাঁ করা যাবে।
আচ্ছা, এটা কত ভাইয়া?
সেম প্রাইস, কালার দুটো।
কালার দুটো, দাম হচ্ছে বত্রিশশো।
হ্যাঁ বত্রিশশো।
এই যে আপেলটা কত?
অ্যাপেলটা ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটা কত ভাইয়া?
ক্যান্ডেল, হ্যাঁ এটা তিন হাজার টাকা রাখবো।
তিনটা ক্যান্ডেল যেটা তিন হাজার টাকা। আচ্ছা, ধরেন আমি সুরাই সেটটা নিলাম, এটার সাথে তো আমার ম্যাচিং একটা টিস্যু হোল্ডার লাগবে।
হুম হুম টিস্যু বক্স পনেরোশো টাকা।
টিস্যু বক্স গুলো কত করে আমরা একটু বলে দিই। এটা কত?
এটা পনেরোশো টাকা।
এটা কত ভাইয়া?
এগুলি ছয়শো টাকা।
এটা ছয়শো।
হুম এটা না না, এটা এস মেটাল, ফুল মেটাল
এটা আবার ফাইবারের, এটা মেটালের। আচ্ছা আচ্ছা, এগুলো ফাইবারের, এটা মেটালের।
মেটাল।
এটা আবার মিনা করা আছে।
হুম
এটা দেখেন মেটালিক। এটা প্রাইস কত আসবে?
এটা পরে ষোলোশো পঞ্চাশ টাকা,
ষোলোশো পঞ্চাশ। আর এই যে মিনা করা, এটা ষোলোশো পঞ্চাশ টাকা।
সেম প্রাইস।
আচ্ছা, আমি এরপর আপনাদেরকে দেখাচ্ছি এই যে ফ্লাওয়ার ভাসটা কত ভাইয়া?
এগুলো এটা রাশিয়ান ফুলদানি, এটা টপ।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে ষোলোশো টাকা।
এটা রাখা যাবে আপনার ষোলোশো টাকা।
এটা কত আসবে?
এগুলি দুই হাজার করে রাখা যাবে।
এটা হচ্ছে দুই হাজার করে রাখা যাবে।
এনি ওয়ান, যে কোনো দুই হাজার রাখা যাবে, Same price.
এটা কত? এটা কত? এই যেগুলো
সাদাটা আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো। আচ্ছা ভাইয়া, পানির ফোয়ারা এগুলো কত করে?
কড়াগুলি আপনি তিন হাজার।
কোনটা কত?
এটা আছে তিন হাজার টাকা, একটা হবে দুই হাজার টাকা, একটা হবে চার হাজার।
এটা তিন, এটা কত? দুই হাজার।
দুই জি জি ওটা সাড়ে চার।
এটা তিন হাজার সাড়ে চার। ওটা বেশ বড়, এই জন্য দামটা একটু বেশি। এই ঘড়িটা কত ভাই?
বইটা বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। ঘড়িটা অনেক সুন্দর, পছন্দ হয়েছে আমার অনেক। তো যাই হোক, আমি এই যে এগুলো দেখাচ্ছি, এই যে আলাদিনের চেরাগ, চেরাগ গুলো একটু প্রদীপ গুলো দেখাই।
হুম এগুলি আপনার বারোশো করে, ফুল মেটালের।
এগুলো কত করে ভাইয়া? বারোশো করে, বারোশো করে। এই যে এখানে পার্পল কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন, রেড কালার আছে, গোল্ডেন কালার আছে, গ্রিন কালার আছে। এরপর আমি দেখাচ্ছি এখানে কিন্তু আল আকসা মসজিদের কিন্তু এখানে মডেলটা দেখতে পাচ্ছেন। এছাড়াও কিন্তু এখানে সৌদি ওয়াচ টাওয়ার থেকে শুরু করে আইফেল টাওয়ার, তারপর হচ্ছে সমস্ত কালেকশন আছে। এগুলো কত করে ভাইয়া?
এগুলি এক হাজার করে।
এক হাজার করে। এই ফুলদানিটা, এটা এটা পেন হোল্ডারটা কত?
পেন হোল্ডার টাইমাচার সহ এগুলি ছয়শো।
পেন ছয়শো। এগুলো কত করে ভাইয়া?
এগুলি ফাইভ হান্ড্রেড।
ফাইভ হান্ড্রেড করে। দেখেন কি সুন্দর, এগুলো পার ই ফাইভ হান্ড্রেড করে। এটা অনেক সুন্দর জিনিস। এটা আমরা ছোটবেলায় পানি দিয়ে খেলতাম না, পাইপের মতো, রডের মতো, অনেকটা ওই রকম জিনিস, খুব সুন্দর। এই যে এই এগুলো কত করে হারিকেন গুলা?
এগুলি আপনার ছয়শো।
ছয়শো করে। এই চীনামাটির পাত্র এগুলো কত করে?
এগুলি আপনার ইরানি ফুলদানি।
ইরানি ফুলদানি।
ইরানি ফুলদানিগুলো দেখাচ্ছি, এগুলো কত করে ভাইয়া?
এগুলো আপনার আটশো করে।
আটশো করে। এটা আটশো, এটা আটশো, এগুলো হচ্ছে আটশো করে।
জি, অ্যাভারেজে চারটা মডেল। হুম হুম
আচ্ছা, চারটা মডেল কেউ চাইলে কিন্তু চারটা একসাথে কিনে আপনারা সাজায় রাখতে পারেন। দাম পড়বে পার পিস আটশো করে।
আটশো।
আচ্ছা, এই মুরগিগুলো কত করে ভাই?
এটা মেটাল তো, ফুল মেটাল, মেটালের
এগুলা কিন্তু হচ্ছে ই করা যায় না। আচ্ছা, এটা মেটালের, জাস্ট সাজায় রাখার জন্য। ও আচ্ছা আচ্ছা, দেখছেন এটা অর্নামেন্ট বক্স, খুব সুন্দর।
অর্নামেন্ট বক্স
এটার দাম কত? আমি সেটাই বলতেছি যে এটা পেটটা খুলতেছে না কেন।
পঁচিশশো,
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এই যে মুরগি, হুম, হ্যাঁ লুকাতে পারলেন।
কিছু আপনি গোপনীয় জিনিস লুকাতে পারবেন।
এই যে গোল্ডের জিনিসগুলো সাজায় রাখলেন, চোর এসে আর শোপিসও নিয়ে গেল, গোল্ডও নিয়ে গেল। কারণ যে সুন্দর মুরগি, বলবে আগে এই মুরগিটারে উঠা। এই যে এটা সোনার ডিম পাড়া মুরগি, দেখছেন? আছে আপনাদের বাসায় এরকম জিনিস? নাই তো তাড়াতাড়ি কিনা নিয়ে যান, আমার একটা কিনতে হবে। তাহলে এই যে সোনার ডিম পাড়া মুরগি সোনার ডিম দিবে আমাকে। তো যাই হোক, এই যে আল্লাহু মোহাম্মদ লেখা আছে, এই শোপিসগুলো কত করে ভাইয়া?
এগুলো আপনি থ্রি ফিফটি করে।
থ্রি ফিফটি করে। এগুলো কত করে ভাইয়া?
কোনটা? এগুলো পাঁচশো টাকা, পাঁচশো।
এই যে হাঁসগুলা, হাঁসগুলা চামচ সহ পাঁচশো করে।
হুম, পাঁচশো টাকা রাখ।
আচ্ছা, এই যে এটা কত? সুরাই জগ বারোশো।
সূর্যা জগ এটা বারোশো।
এটা কত ভাইয়া ফুলদানি?
এটা
এই যে candle, sorry candle stand,
candle stand, হ্যাঁ এটা candle, এটা আপনার দুই হাজার,
candle stand এটা হচ্ছে দুই হাজার। এই যে আমি এটার কথা বলতেছি, এটা অনেক সুন্দর, দুই হাজার।
দুই হাজার, খুব সুন্দর।
আচ্ছা, এই সেটটা কত? তিন পিসের এই সেটটা কত?
এই সেটটা পরে আপনার বারোশো,
বারোশো। আর আলাদা আলাদা নিলে লস, দাম বেশি পড়বে।
আলাদা নিলে লস।
আলাদা নিলে পনেরোশো পড়ে যাবে। আচ্ছা, এইটা কত ভাইয়া? এটা অনেক সুন্দর।
এটা ক্যান্ডি বক্স,
ক্যান্ডি বক্সটা কত ভাইয়া? এটা এটা দুই হাজার।
এটা দুই হাজার। এটার মধ্যে ডিজাইন হবে আরো।
আচ্ছা, আরো ডিজাইন হবে, রিং সহ ডিজাইন হবে। খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আহ ভাইয়া এগুলো কত করে? এটা এটা হচ্ছে আটশো।
এগুলো আটশো,
এটা কত?
সেম প্রাইস, কালার দুটো।
আটশো। হার্ট, এখানে কিন্তু এই যে হানিকম ডিজাইনারটা আছে আটশো, আর এটা হার্ট শেপেরটা আটশো।
হ্যাঁ হ্যাঁ সেম, চারটা ডিজাইন।
মানে এটা চারটা ভেরিয়েন্ট আছে, চারটাই হচ্ছে আটশো।
আর এর অ্যাকচুয়ালি এটা ফুল ক্রিস্টাল, ক্রিস্টাল কিন্তু এর মধ্যে আরেকটা বেরিয়েছে আপনার ফাইবার।
এটা খুব সুন্দর রেইনবো টাইপ স্টোন ফাইবার, কিন্তু এটা ক্রিস্টাল।
এটা কি?
আচ্ছা, এই ময়ূরগুলো কত করে? এই ময়ূরগুলো খোলা যায় মনে হয়।
হ্যাঁ হ্যাঁ এক সব এগুলো আপনার বারোশো করে।
এগুলো কত করে ভাইয়া? গোল্ডেনটা কত, সিলভারটা কত?
এনি ওয়ান
এটার মধ্যে লুকায় রাখা যাবে, আংটি টাংটি লুকায় রাখতে পারবেন। আচ্ছা, খুব সুন্দর।
রিং,
আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া এগুলোর?
এগুলো বারোশো।
বারোশো করে। তো আমি আপনাদেরকে এই কালেকশন গুলো দেখাচ্ছি। এই সেটগুলো কত? তিন পিসের সেট, এগুলো হচ্ছে দুই হাজার।
সেটগুলো এগুলো দুই হাজার,
এই যে আমি এই কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই এটা কত? দুই হাজার।
এগুলো দুই হাজার।
এটাও দুই হাজার, পঁচিশশো।
ওটা পঁচিশশো বড়টা।
আচ্ছা, এরপর আমি এটা দেখাচ্ছি। এটা হচ্ছে এমন একটা পেন হোল্ডার যেটার ভিতরে কিন্তু টাইম, ডেট, তারপর রুমের টেম্পারেচার, কি বার সবকিছু উঠবে।
হুম, টেম্পারেচার
এটার দামটা একটু বলে দিচ্ছি,
এটা আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। এইটা কত ভাইয়া?
এটা ক্যান্ডেল স্ট্যান্ড, ক্যান্ডেল স্ট্যান্ড ওটা পরে আপনার আটশো টাকা।
ক্যান্ডেল স্ট্যান্ডটা কত? আর এটা সিডনি সিটি, ও এটা নিউ ইয়র্ক, এটা হচ্ছে আচ্ছা আচ্ছা নিউ ইয়র্ক, এটার প্রাইস আটশো টাকা।
কোনটা? ওগুলি ছয়শো। হুম, নিউ ইয়র্ক আমেরিকার শহর, এটা আটশো টাকা।
এই এটা কত ভাইয়া?
জি, ক্যান্ডেল, candy box, candy box এগুলি আপনার রাখা যাবে আপনার পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ এই যে এটা candy box, এগুলো কত করে? পঁচিশশো টাকা। আর এই যে বড় বড় চেরাগ গুলো দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
হুম, এগুলি আপনার ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। আমি এগুলো দেখাচ্ছি, এগুলো কত করে? এই যে কত করে হাদিয়া মোহাম্মদ লেখা, হ্যাঁ আটশো।
ওগুলি আপনার আটশো টাকা, আটশো।
আচ্ছা এখানে এই তিন পিসের এই ক্যান্ডেলটা কত?
এগুলি ইন্ডিভিজুয়াল সেট দিতে পারবেন।
আচ্ছা ইন্ডিভিজুয়ালও নেওয়া যাবে, আবার তিনটার একটা সেটও নেওয়া যাবে, যেহেতু বড় সাইজ দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটার প্রাইস কত আসবে?
এগুলি আপনার আপনার দুই হাজার আছে, পঁচিশশো আছে, সাড়ে তিন আছে, সাইজ অনুযায়ী দাম হবে।
সাইজ অনুযায়ী দামটা হবে। আচ্ছা এই এইটা কত ভাইয়া? এই যে
এটা সেট আপনার তিনটার সেট, এই এটা দুইটার সেট, হুম, আর এটা তিনটার সেট।
তিনটা সেট, আচ্ছা এটা দুইটা সেট, এটা কত আসবে?
এটা দুইটার সেট পড়বে আপনার গিয়া পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশ। আর এই যে বিমানটা, যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এটা যে ঘুরতেছে, এটার দাম কত?
এটা সেটটা পঁচিশশো,
পঁচিশশো। পঁচিশশো। ভাই এই ক্যান্ডেল সেটটা কত?
হ্যাঁ, এগুলি বাইশশো টাকা, Same price.
বাইশশো। এটা কত? বাইশশো। এগুলো কিন্তু একটু ছোট সাইজ, আবার বড় সাইজ গুলো এখানে আছে, বড় সাইজ গুলো এখানে দেখতে পারবেন। এগুলো কত করে ভাইয়া? এই যে বড়গুলো পঁয়ত্রিশশো।
ওগুলো পঁয়ত্রিশশো।
তা আপনি কোনটা রেকমেন্ড করবেন, ছোটটা না বড়টা? যার যেটা লাগে নাকি?
হুম, কিন্তু আপনি ওই বড়টা নিলে পেজ দেখে আসলে আমরা অনেক ডিসকাউন্ট করব।
কত ডিসকাউন্ট দিবেন ভাই?
এটা যদি আপনি পঁয়ত্রিশশো টাকা প্রাইস, আপনার প্রাইস দেখে আসলে হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা এটাকে রাখবো তিন হাজার টাকা।
আমরা রেগুলার দেই, হ্যাঁ, তিন হাজার টাকা, মানে পাঁচশো টাকায় ডিসকাউন্ট হয়ে যাবে।
জি জি
তো ভাই আমার অডিয়েন্সদেরকে ডিসকাউন্ট দিবেন, আমার ডিসকাউন্ট দিবেন না? আমি আসলে কি আমাকে আমাকে ডিসকাউন্ট দেওয়া হবে না?
অবশ্যই।
আচ্ছা তো আমি এরপরে কালেকশন গুলো দেখাচ্ছি, এগুলো অনেক সুন্দর। এগুলোর প্রাইস কত করে ভাইয়া?
এগুলি দুই হাজার টাকা।
এগুলো দুই হাজার করে। দেখেন এই ইয়ালাটাও নিতে পারবেন তিন হাজার, আমার চ্যানেলের কথা বললে তিন হাজার, নাহলে কিন্তু এমনিতে চার হাজার পঁয়ত্রিশ এমন বিক্রি করে। এই যে লালটাও খুব সুন্দর, এই ডিজাইনটা তো আরো সুন্দর, মানে কি নাই এখানে, সবকিছু নিতে পারবেন।
টিউলিপ
আর এগুলো কত করে পড়বে?
এগুলো আপনি আপনার মিনিমাম আপনি সর্বনিম্ন সর্বনিম্ন আপনাকে আটশো টাকা, আর এর উপরে বারোশো টাকা।
সর্বনিম্ন সর্বোচ্চটা জানতে চাই। সর্ব বারোশো টাকা। তো আমরা কিন্তু মোটামুটি আমরা সবকিছুই কিন্তু কম বেশি দেখানো হয়েছে। আমি এইটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই। এই যে এটা, এই দুইটা পিসের তিন হাজার করে, ছোটটা হচ্ছে দুই হাজার, তিন হাজার, দুই হাজার, পাঁচ হাজার।
এগুলো আপনি তিন হাজার, আর ছোটটা দুই হাজার।
তো আমি আপনাদেরকে পরে ভিডিওতে, তো এটা হচ্ছে Razia watch and gift centre, কারণ আপুরা এতক্ষণ সময় নিয়ে দেখে না, এর জন্য আমি চাচ্ছি যে একটু ছোট ছোট ভিডিও করি, তাও আট মিনিট চলতেছে।
রিক্সা।
তো যাই হোক, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা, ফুলের গলিতে আসলে তিনশো তিরিশ নাম্বার শপ। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।